এবার আমরা অনার্স চতুর্থ বর্ষে জৈব পলিমার রসায়ন যে বইটা আছে সেই বইটা থেকে একটা প্রশ্ন দেখব। প্রশ্নটা বলা আছে কি, পলিমার অণু ও সাধারণ অণুর মধ্যে পার্থক্য লেখো। তাহলে আমরা পলিমার অণু আর সাধারণ অণুটা কি সেটা আগে আমরা জেনে নিই, তারপর না এদের পার্থক্যটা করব, তাই না? দেখো সাধারণ অণু কোনগুলো, এই যে আমরা সাধারণ যে অণুগুলো আছে, নাইট্রোজেন মনে করো, তারপরে অক্সিজেন মনে করো, এই সমস্ত যেগুলো অণু আছে সেগুলো আমরা বলতেছি কি সাধারণ অণু, ঠিক আছে? কিন্তু পলিমার অণু কাকে বলে? আমরা জানি কি ক্ষুদ্র ক্ষুদ্র মনোমার সমূহ যুক্ত হয়ে বৃহৎ আকার বিশিষ্ট যেই অণু গঠন করে তাকে আমরা বলি পলিমার অণু। যেরকম দেখো আমরা মনে করো CH2 double single bond CH2, তারপরে মনে করো আমরা এখানে হাত দিয়ে দিলাম একটা, এখানে একটা হাত দিয়ে দিলাম, এরকম এই একটা কি মনোমার না? এটা যদি অসংখ্য যুক্ত হয়, মনে করে 100টা যুক্ত হলো, তখন কি বৃহৎ আকার বিশিষ্ট একটা গঠন গঠন করবে না? তাহলে আমরা যদিও পলিথিন বলি, ঠিক আছে, তা এই যেহেতু মনোমার আর এই যে পলিথিনটা আমরা পাবো সেটারে আমরা বলবো হচ্ছে পলিমার অণু, ঠিক আছে? তাহলে পলিমার অণু সাধারণ অণুর তুলনায় কয়েকশো বা কয়েক হাজার গুণ বড়। সাধারণ অণু কি ছোট হয়ে থাকে তুলনামূলক অনেক, তাই না? দেখো এদের সুনির্দিষ্ট আণবিক ভর নেই, অবশ্যই তো সুনির্দিষ্ট আণবিক ভর থাকবে না, কারণ কি এখানে মনে করো এই যে CH2 bond CH2, এই যে মনোমার হতে পারে কি 100টা যুক্ত হয়ে তারপরে একটা পলিমার অণু গঠন করতে পারে, বা 200টা যুক্ত হতে পারে, বা 1000টা যুক্ত হতে পারে, বা 5000টা যুক্ত হতে পারে, তাই না? আমরা বললাম সুনির্দিষ্ট কতটা যুক্ত হবে সেটা আমরা জানি না, যেহেতু সুনির্দিষ্ট কতটা যুক্ত হবে সেটা আমরা জানি না, তাহলে এদের কি সুনির্দিষ্ট আণবিক ভর আমরা জানতেও পারবো না, তাই না? এখানে আমরা বলি এদের সুনির্দিষ্ট আণবিক ভর নেই। কিন্তু দেখো সাধারণ যেরকম আমাকে নাইট্রোজেন যদি আমরা বলি, অক্সিজেন যদি বলি, ঠিক আছে, এরপরে কার্বন ডাইঅক্সাইড মনে করে আমরা বললাম, এটাও করলাম একটা অণু, ঠিক আছে। এই সমস্ত অণুর কলাম অবশ্যই তোমার সুনির্দিষ্ট আণবিক ভর আছে, আমরা এদের আণবিক ভর বের করতে পারি। দেখো পলিমার অণুতে অবশ্যই পুনরাবৃত্তি একক থাকবে। এই যে দেখো CH2 bond CH2, এটা কি বারবার পুনরাবৃত্তি হবে না? এখানে আমরা বলতে পারি পলিমার অণুতে অবশ্যই পুনরাবৃত্তি একক থাকবে। কিন্তু সাধারণত দেখো এই মনে করো কার্বন ডাইঅক্সাইড বলি বা নাইট্রোজেন বলি বা অক্সিজেন বলি বা অন্যান্য যে সমস্ত অণু আছে সেই অণুতে কি কোনো পুনরাবৃত্তি একক থাকে? অবশ্যই থাকে না। তাহলে সাধারণত কোনো পুনরাবৃত্তি একক থাকবে না। দেখো এই যে পলিমার অণু, পলিমার অণুতে সমযোজী বন্ধন দ্বারা গঠিত। দেখো এই যে CH2 bond CH2, এর সাথেই তো সমযোজী বন্ধনের মাধ্যমে এরা হচ্ছে গঠন করবে, তাই না?
কিন্তু দেখো আমরা যখন এমনি নাইট্রোজেন বলবো বা অক্সিজেন বলবো বা অন্য যে কোনো অণু ধরবো, এর ভিতর কলাম আয়নিক বন্ধন থাকতে পারে, সমযোজী বন্ধন থাকতে পারে, ধাতব বন্ধন থাকতে পারে, সন্নিবেশ সমযোজী বন্ধন থাকতে পারে, বিভিন্ন ধরনের বন্ধন থাকতে পারে। কিন্তু পলিমার অণুর ক্ষেত্রে অবশ্যই শুধুমাত্র সমযোজী বন্ধন থাকবে, ঠিক আছে। দেখো পলিমার অণু ভিন্ন বা অভিন্ন মনোমারের সমষ্টি। আমরা এই যে একটু আগে যে পলিথিনের মনোমারের আমরা দেখছিলাম যে CH2 bond CH2, এটা কি অভিন্ন মনোমার। এমন হতে পারে যে এরকম একটা তোমার মূলক দিয়ে আছে, তার সাথে ভিন্ন একটা মূলক, আর তার সাথে আবার ভিন্ন একটা মূলক, তার সাথে আবার একই মূলক, এইভাবে করলাম ভিন্ন বা অভিন্ন মনোমারের সমষ্টি মিলে পলিমার অণু গঠন হতে পারে। কিন্তু সাধারণ অণুতে কোনো মনোমার থাকে না, তার মানে এরকম যে পুনরাবৃত্তি হবে এরকম কোনো সিস্টেম সাধারণ অণুতে নেই। আচ্ছা, পলিমার অণুর কোনো সুনির্দিষ্ট গলনাঙ্ক নেই। অবশ্যই সুনির্দিষ্ট গলনাঙ্ক নেই, কারণ পলিমার অণুতে যে যৌগটা হচ্ছে বা যে অণুটা হচ্ছে সেটা কতটা বড় কতটা বৃহৎ সেটা তো আমরা জানি না, কারণ ওই যে আমরা বলছিলাম যে এটা কয়েকশো গুণ হতে পারে বা কয়েক হাজার গুণ হতে পারে, এজন্য আমরা বলতে পারি পলিমার অণুর সুনির্দিষ্ট গলনাঙ্ক নেই। কিন্তু দেখো প্রতিটি সাধারণ বিশুদ্ধ যৌগের একটি নির্দিষ্ট গলনাঙ্ক আছে। আমরা নাইট্রোজেন বলি, অক্সিজেন বলি, কার্বন ডাইঅক্সাইড বলি, সামহাও আমরা যে কোনো যৌগ যদি আমরা বলি তার কি অবশ্যই নির্দিষ্ট একটা গলনাঙ্ক আছে, যদিও কয়েকটা ক্ষেত্রে ব্যতিক্রম আছে, তাই না? দেখো এদের সান্দ্রতা অনেক বেশি হয়ে থাকে, পলিমার অণুর সান্দ্রতা অনেক বেশি হয়ে থাকে। এখন সান্দ্রতা কি? সান্দ্রতা বল বলতে সাধারণত বোঝায় কি যে বাধা দানকারী বললে বলা হয় সাধারণত সান্দ্রতা। এই কনসেপ্টটা বোঝার জন্য আমরা মনে করো দুইটা পাত্র নিচ্ছি, পাত্রে একটা পাত্রে মনে করো আমরা পানি দিয়ে ভরত করলাম, আর একটা পাত্র হচ্ছে মধু দিলাম আমরা। এখন আমরা যদি এর উপরে কোনো কয়েন হচ্ছে ছেড়ে দিই, তাহলে দেখবা কি মধুর ক্ষেত্রে কয়েনটা হচ্ছে ধীরে ধীরে পড়তেছে, কিন্তু পানির ক্ষেত্রে হচ্ছে কয়েনটা খুব দ্রুত পড়তেছে। কারণটা হচ্ছে কি মধুর ক্ষেত্রে সান্দ্রতা বলের পরিমাণ বেশি থাকে বা বাধাদানকারী বলের পরিমাণ বেশি থাকে, কিন্তু পানির ক্ষেত্রে বাধাদানকারী বলের পরিমাণ তুলনামূলক কম থাকে, ঠিক আছে। মধু ঘন বলে এর সান্দ্রতা বেশি, আর পানি তুলনামূলক মধুর চাইতে কম ঘন বলে সান্দ্রতা কম হয়ে থাকে, ঠিক আছে। তাহলে পলিমার অণুর হয় কি এই সান্দ্রতা অনেক বেশি হয়ে থাকে, কিন্তু সাধারণ অণুর এই সান্দ্রতা কম হয়ে থাকে, ঠিক আছে। তারপরে দেখো আরেকটা পার্থক্য দিয়ে আছে, পলিমার অণুগুলো উপযুক্ত দ্রাবকে সহজে দ্রবীভূত হতে চায় না। তার মানে আমরা যদি দ্রাবক ব্যবহার করেও থাকি তারপরেও সহজে দ্রবীভূত হতে চায় না। এর ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমাদের হচ্ছে প্রভাবক ব্যবহার করা লাগে, যেরকম তাপমাত্রা দেওয়া লাগে বা একটা নির্দিষ্ট একটা চাপ আছে অথবা ঘনমাত্রা পরিবর্তন করে তোলে আমরা হচ্ছে তোমার পলিমার অণুকে দ্রবীভূত করতে পারি, ঠিক আছে। কিন্তু সাধারণ অণুর কলাম উপযুক্ত দ্রাবকে সহজে দ্রবীভূত হয়, তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা ইত্যাদি যেগুলো প্রভাবক আছে সেগুলো নেসেসারি না, এছাড়াও সাধারণ অণু দ্রবীভূত হয়ে থাকে। এটা হচ্ছে আজকে আমাদের পলিমার অণু সাধারণ অণুর মধ্যে পার্থক্য।